আমার আম্মা জান খাদিজা ইন্তেকাল করলেন, কবরের ভিতরে শোয়াইলেন, আমার নবীজি নিজ হাতে নামাইলেন, মাটি দিলেন, কবরের পাশে দাঁড়িয়ে রইলেন। শরিয়াতের কথা হইল, চল্লিশ কদম দূরে না গেলে মুনকার নকির ফেরেশতা প্রশ্ন করার জন্য আসে না। আমার নবীজি দাঁড়িয়ে রইলেন। আমার নবীজির বয়স তখন পঞ্চাশ, লাঠির উপর ভর দিয়ে টুকরিয়ে টুকরিয়ে কাঁদতেছে আর আম্মাজান খাদিজার কথা মনে করতেছে। পিছন থেকে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে বসে কান্না করতেছেন, আম্মাজান খাদিজার কবরের পাশে বসে কান্না করতেছেন, দাঁড়িয়ে কান্না করতেছেন, চল্লিশ কদম দূরে যদি না যান মুনকার নকির ফেরেশতা আসবে না। আমার নবীজি ডেকে বললেন, ও সাহাবী, আমার খাদিজার সঙ্গে আমি ওয়াদা করেছি, আমার খাদিজার জন্য আমার পুরাতন জুব্বা দিব, জুব্বা দিয়েছি, আর একটা ওয়াদা বাকি রইল, কবরের ভিতর তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব, এই জন্য আমি কবরের পাশে দাঁড়ায় আছি। এই কথা যখন বললেন, আল্লাহর ফেরেশতা জিব্রাইল হাজির হইলেন, এসে আল্লাহর নবীকে সালাম জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আম্মা জান খাদিজার কবরের পাশে দাঁড়ায় আছেন, আপনি দাঁড়িয়ে থাকবেন না, আপনি কাঁদবেন না। খুশির সংবাদ হইল, আল্লাহ তাআলা আম্মা জান খাদিজার খেদমতে খুশি হয়ে, কিসে খুশি হয়ে? জোরে বলেন, কিসে খুশি হয়ে? ইসলামের জন্য বড় বাড়ি বিক্রি করে খেদমত করেছে, ঘর বিক্রি করে খেদমত করেছে, বড় ব্যবসা বিক্রি করে খেদমত করেছে। আম্মা জান খাদিজার উপর খুশি হয়ে আল্লাহর ফেরেশতা জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আম্মা জান খাদিজার পর খুশি হয়ে তিনি আম্মা জান খাদিজাকে সালাম জানাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি জানাইছে? সালাম জানাইছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কবরের পাশ থেকে যান না, কবরের পাশে দাঁড়ায় আছেন? আমার নবীজি ডাকতে বলতেছে, কবরের তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিব। ফেরেশতা জিব্রাইল ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রশ্নের উত্তর আপনার দিতে হবে না। আম্মা জান খাদিজার খেদমতে খুশি হয়ে, মহাব্বতে খুশি হয়ে আল্লাহ তাআলা খুশি হয়েছে। আর সে আজিম থেকে আল্লাহ তাআলা তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন বলেন, কিসের জন্য? নামাজের জন্য, রোজার জন্য, হজের জন্য, জাকাতের জন্য, পদ্মার জন্য, খেদমতের জন্য? জোরে কন্যা সুবহানাল্লাহ।